যার জীবনে আমি প্রবেশ করি তার জীবন আর আগের মতো থাকে না। আমি এসেছি তোমাকে জাগাতে। তোমার চারপাশের ভাঙন, একাকিত্ব, কষ্ট সবই আমার পথ পরিষ্কার করার উপায়। তুমি হয়তো ভাবছো সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি জানি এখান থেকেই তোমার নতুন শুরু হবে। এই কথাগুলো কোনো বইয়ে লেখা নেই, এগুলো ভেতর থেকে শোনা যায় যখন মা কালী কাউকে ছুঁয়ে যান। আর আজ যদি তুমি এই ভিডিওটা খুলেছ, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মা কালীরই সংকেত। হয়তো গত কিছুদিন ধরে তোমার জীবনে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, যেমন সম্পর্ক ভেঙে যাচ্ছে, হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে মাঝরাতে, বারবার একই সংখ্যা দেখতে পাচ্ছ আর মন বলছে সব কিছু বদলে যাবে। যদি এমন কিছু তোমার সাথেও ঘটছে, তাহলে তুমি সেই ব্যক্তি যাকে মা কালী নিজে গড়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এর আগে তিনি তিনটি সংকেত পাঠান। আজ আমি বলবো সেই তিনটি গভীর রহস্যময় লক্ষণ, যেগুলো দেখলেই বোঝা যাবে মা কালী তোমার দিকে এগিয়ে এসেছেন আর খুব শীঘ্রই তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে। লক্ষণ ১, আপনি কি এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যখন পুরনো বন্ধুরা, প্রিয় মানুষ, এমনকি আত্মীয়রাও হঠাৎ আপনাকে এড়িয়ে চলতে শুরু করেছে? কেউ কথায় কথায় রেগে যাচ্ছে, কেউ আপনাকে বদলে গেছেন বলে দোষারোপও করছে। এমনও হচ্ছে যাকে আপনি ভরসা করতেন সে এখন আপনার পাশে নেই। আপনি হয়তো নিজেকে দোষ দিচ্ছেন, আমি কি কিছু ভুল করলাম? কিন্তু না বন্ধুরা, আপনি কিছুই ভুল করেননি। এটা আসলে মা কালীরই প্রথম কাজ। তিনি আপনার জীবনের পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু করেছেন, কারণ মা জানেন আপনি শক্তি অর্জন করতে চলেছেন, আর সেই শক্তির পথে কেবল সত্য, বিশ্বাস আর আলোক থাকবে। মা কালীর এক নাম সংহারকারিণী, যিনি পুরনো ভেজাল ভ্রান্ত সব কিছুকে ধ্বংস করেন যাতে সত্যের স্থান তৈরি হয়। আপনি যদি নিজেকে খুব একা মনে করেন, তাহলে ভুলে যাবেন না, যাকে সবাই ছেড়ে দেয় তাকে মা আঁকড়ে ধরেন। লক্ষণ ২, আপনি কি লক্ষ্য করেছেন ঘড়ির দিকে তাকালেই বারবার ১১:১১, ৩৩৩, ৪৪৪ এই সংখ্যাগুলো আসছে?
আগে আপনি এটাকে তুচ্ছ ভেবেছিলেন, কিন্তু এখন এগুলো যেন আপনার পিছু নিচ্ছে। প্রতিবারই সেই একই সংখ্যা বারবার নির্বিচারে। এটা ইউনিভার্স আর মা কালীর একত্রিত সংকেত। ইউনিভার্স তখনই কথা বলে যখন আপনি স্পিরিচুয়ালি প্রস্তুত হয়ে উঠেছেন। ১১:১১, একটি নতুন দরজার সামনে দাঁড়িয়ে আছেন আপনি। ৩৩৩, আত্মিক শক্তির সুরক্ষা পেয়ে যাচ্ছেন। ৪৪৪, ভয় পাবেন না, মা আপনার পথ ঠিক করছেন। এই সংখ্যাগুলো হচ্ছে ডিভাইন হুইসপার, যা কানে নয় হৃদয়ে শোনা যায়। মা যখন কাউকে বড় কিছু করার শক্তি দেন, তখন আগে নিজের ভেতরের বিশ্বাস জাগিয়ে তোলেন, আর এই সংখ্যাগুলোই সেই বিশ্বাসের বীজ। আপনি যদি এগুলো দেখে ভয় না পেয়ে ভাবেন, মা কি আমায় কিছু বলতে চাইছেন, তাহলে বুঝবেন আপনি এখন জেগে আছেন, আপনাকে আর থামানো যাবে না। লক্ষণ ৩, রাতের নিস্তব্ধতায় মার উপস্থিতি। আপনি গভীর ঘুমে আছেন, হঠাৎ ঘুম ভেঙে গেল, চারপাশে নিস্তব্ধতা, অন্ধকার, ঘড়ির কাঁটা বলছে ৩টে। আপনি বুঝতে পারছেন না কেন এমন হচ্ছে। বারবার একই সময়ে ঘুম ভেঙে যাচ্ছে, বুক ধরপড় করছে, মাথা ভার, কিন্তু ভয় লাগছে না, বরং শান্তি। মনে আসছে একটাই নাম, জয় মা কালী। বন্ধুরা, এটা কিন্তু কোনো দুঃস্বপ্ন নয়, এটা আধ্যাত্মিক চেতনা। মধ্যরাত ৩টে থেকে ৪টে একে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, যেখানে আত্মা ও ঈশ্বরের সংযোগ সবচেয়ে শক্তিশালী। মা কালী সেই সময় আপনাকে ছুঁতে চান। তিনি আপনার ভিতরে আলো ফেলেন, আপনাকে ভেতর থেকে বদলে দেন। ঘুম ভেঙে যাওয়া, মনে নাম জপ আসা, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো মার অস্তিত্বের প্রমাণ। আপনি যদি এই সময়ে নিজের ভেতরে কণ্ঠস্বর শোনেন, তাহলে বুঝবেন আপনি একা নন, কেউ আপনার আত্মার পাশেই দাঁড়িয়ে আছেন। আজ এই তিনটি লক্ষণ আপনি শুনলেন, এখন নিজেকে জিজ্ঞাসা করুন, এই লক্ষণগুলো কি আমার সাথেও ঘটছে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে ভয় পাবেন না, মা আপনাকে ডাকছেন, তিনি আপনাকে বদলে দিতে চলেছেন। এই পথ কঠিন, ত্যাগ আছে, চোখে জল আছে, কিন্তু শেষে আছে নতুন আলো, নতুন শক্তি, নতুন জীবন। আপনি যদি সত্যিই প্রস্তুত হন, তাহলে আজই বলুন, মা, আমি তোমাকে গ্রহণ করি, আমার হাত ধরো। যদি এই কথাগুলো আপনার মন ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, মা কালী, আমি প্রস্তুত, আমাকে গ্রহণ করো মা। আর এই ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনার মতোই আর কেউ হয়তো আজ মার ডাক শুনছে।
জয় জগত্তারিণী মা কালী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।